বিশ হাজার বিশ হাজার বিশ হাজার।
কি বিশ হাজার ভাই?
দাদু, গত এক মাস যাবত যে প্রতিবেদনগুলা দর্শক দেখেছে, বিশ হাজার টাকা যদি পার পিস গরুতে কম না হয় দর্শক যাচাই বাছাই করে নেবে।
হুম হুম
আজকে একদম চিপ রেটে গরু দিব দর্শকে।
মানে এক মাসের মধ্যে যেই প্রতিবেদনগুলো করছি তার মধ্যে বিশ হাজার টাকা কমে, মানে গরু প্রতি বিশ হাজার টাকা কম।
পার পিস গরুতে বিশ হাজার টাকা কম, বিশ হাজার টাকা কম, বাজার কম, ভালো মানের জিনিস দিব ইনশাল্লাহ, দামে কম।
গরুর বাজার কি এখন কম নাকি ভাই? আচ্ছা আচ্ছা, গরু প্রতি বিশ হাজার টাকা কমে দেবেন আজকে, শিওর তো ভাই?
গরু প্রতি বিশ হাজার টাকা কম, শিওর।
তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখাও,
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা ফ্লেকভি জাতের একটা বকনা বাচ্চা, দর্শকের দেখাও যে কি গরু, ঠিক আছে। ছয় থেকে সাত মাস, সাত মাস প্লাস মাইনাস বয়স হবে। দর্শকের দেখা কতটা গ্রোথফুল গরু, ঠিক আছে।
হুম হুম
পাগুলা দেখাও কতটা মোটা, হ্যাঁ, ডবল বডির একটা বাচ্চা। মাথাটা দেখাও, কানটা দর্শকের একটু দেখাও যে কানের ভিতর পশম কত, ঠিক আছে। একটা ফ্লেকভি জাতের একটা বকনা বাছুর, ঠিক আছে, একদম দামে কম, বুঝতে পারছ, একদম চিপ রেট, মাত্র পঁচাশি হাজার টাকায় দেবো।
ফ্লেকভি জাতের বকনা। আচ্ছা আচ্ছা,
এক লাখ পাঁচ হাজার টাকার গরু পঁচাশি হাজার টাকায় দেবো,
পঁচাশি হাজার, এক লক্ষ পাঁচ হাজারে গরু পঁচাশি হাজারে।
পঁচাশি হাজার। তলা বানটা তুমি দর্শক দেখাও যে কি জিনিসে আর কতটা সাধনা গরু, ঠিক আছে।
বয়সটা কেমন আছে ভাই এটার?
সাত মাস প্লাস মাইনাস, একদম গ্রোথফুল।
সাত মাসে এত বড় হয়েছে ভাই।
ফ্লেকভি মানে গ্রোথফুল বাচ্চা, দর্শকের দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে ফ্লেকভি গ্রোথের জন্য, সবকিছুর জন্য বিখ্যাত, দুধের জন্য, বাচ্চা প্রজননের জন্য ইনশাল্লাহ বিখ্যাত একটা বুল।
হুম হুম
এক লাখ পাঁচের গরু পঁচাশি হাজার টাকায় দিব দর্শকের,
ফ্ল্যাগ বি বকনা পাবে মাত্র পঁচাশি হাজারে।
মাত্র পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের পরবর্তী গরুটি আমরা দেখাই।
দেখাও,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাছুর, দর্শকের দেখাও যে কি চমৎকার একটা বাচ্চা, হ্যাঁ, খুবই গ্রোথফুল একটা বাচ্চা, চাম চোষাটা একদম রসুনের চোষা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
বয়স এটা নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস,
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়াটা দর্শকের দেখাও, হ্যাঁ, একদম হাঁস গলা আর ডবল বডির একটা বাচ্চা, ঠিক আছে, খুবই চমৎকার বাচ্চা।
এবং গলাটাও তো অনেক হাঁস গলা। হুম হুম আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কত বললেন ভাই?
নয় মাস প্লাস মাইনাস,
নয় মাস প্লাস মাইনাস বয়স। সাধারণত কত মাস বয়সে এগুলো হিটে আসে?
এটা চোদ্দ পনেরো মাসে হিটে আসে।
চোদ্দ থেকে পনেরো মাস বয়সে হিটে আসে।
হ্যাঁ,
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
খুবই চমৎকার তলাবান,
এবং খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন, একটা গরু খাওয়া দাওয়া দেখলেই বোঝা যায় কতটুকু সুস্থ সবল আছে।
একদম সম্পূর্ণ সুস্থ সবল, বোঝা যায়। হ্যাঁ,
এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নাই পঁচাত্তর হাজার টাকা দাম রাখছে, একদম মাত্র চিপ রেট পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। আচ্ছা আচ্ছা, আজকে ভিডিওর প্রথমেই বলছেন গরু প্রতি বিশ হাজার টাকা কম থাকবে।
গরু প্রতি বিশ হাজার কম থাকবে
আচ্ছা, দামটা কি ফিক্স থাকবে নাকি এখান থেকে
না, তারপরে দরদাম করে নেবে ইনশাল্লাহ দর্শক, আমার সুযোগ আছে।
তারপরে দরদামের সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা তিন নম্বর গরুটি দেখাই।
দেখো,
এই সিরিয়াল নাম্বার তিন মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাছুর, দর্শকের দেখাও দাদু, চামচু চাকি দেখো দর্শকের, একদম রসুনের চুষা, সম্পূর্ণ সুস্থ সবল গরু। খাওয়া দাওয়া গরু চারটা গরু দেখে যাবে কি পরিমাণে খাওয়া দাওয়া খাচ্ছে,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া প্রতিটি গরু সুস্থ সবল থাকবে।
সুস্থ সবল একদম।
এটার বয়সটা কেমন?
এটাও নয় মাস প্লাস মাইনাস বয়স আছে,
নয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
বয়স হবে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
দেখাও তুমি, খুবই চমৎকার তলা বানগুলা, হ্যাঁ একদম একদম জায়গা কত দেখছো তলা বানে, একদম খুবই সুন্দর, চারটা বান চার জায়গায়।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান। এই গরুটির দাম কেমন নেবেন?
এটার দামও রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা,
মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম রাখছেন, তারপরও দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। দরদাম করে ইনশাল্লাহ নেবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও,
সিরিয়াল নাম্বার চার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা এডিএল এর এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের একটা বাচ্চা, দর্শকের দেখাও, হাই পার্সেন্টেজের বাচ্চা।
হুম হুম
কোন দর্শক দর্শক অনেক প্রতিবেদনে দেখছে এইসব বাচ্চাগুলো দশ মাস এগারো মাস প্লাস বয়স মাইনাস বয়স হবে ভাই।
হুম হুম
এসব বাচ্চা এক লাখ পাঁচ হাজারের বাচ্চা, মাত্র পঁচাশি হাজার টাকায় দেবো দর্শককে, মাত্র পঁচাশি হাজার টাকায় দেবো।
মাত্র পঁচাশি হাজারে এডিএল এর এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের বাচ্চা।
হ্যাঁ একদম, তুমি দর্শকের দেখাও নাক মুখ পায়ের খুর কানটা দেখাও কত ছোট, ঠিক আছে, গলা কম্বল লাভি কোনো কিছু নাই, দর্শকের দেখাও।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবং তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন দর্শক।
আরে খুবই তলা, পৃথিবীর সেরা বাট কুঞ্চি বাট দেখাও দর্শকের।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় আছে, দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে উলান পালান।
সম্পূর্ণ সুস্থ সবল গরু তুমি দর্শকের দেখা, খান খানা খাই কি দেখো, দেখো
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল, প্রতিটি গরুই সুস্থ সবল দেখে শুনে নেবে।
একদম সুস্থ সবল, সুস্থ সবল। হ্যাঁ
এই গরুটির দাম পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে তো দরদাম করা যাবে নাকি?
তারপরেও দরদাম করে ইনশাল্লাহ দর্শক নেবে, একটু
দরদামের সুযোগ আছে দর্শক, যেহেতু আওয়াল ভাই প্রথমেই বলেছে গরু প্রতি বিশ হাজার টাকা কমে দিবে, আপনারা ওইভাবেই দরদাম করে কিন্তু নিতে পারবেন।
করে নিতে পারবে।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা দাম রাখছেন এডিএল এর একটা বাচ্চা। তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
যে এটা এই চারটা বাচ্চাই ছিল দাদু।
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের আসলে কি বলবো, দর্শকের যে আজকের যে অফারটা দিলাম, দর্শক এক মাসের প্রতিবেদন দেখে জাস্টিফাই করে নেবে যে আসলে আওয়াল ভাই গরুর দাম কথা কাজে মিল আছে কিনা, ঠিক আছে, দেখে শুনে নেবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
গরু পার্সেন্টেজ দিক দিয়ে আল্লাহর রহমতে হান্ড্রেড হান্ড্রেড আছে, দর্শক যাচাই বাছাই করে নেবে যে কারোর মুখের কথায় গল্প মজে লাভ নাই, জিনিস কি আছে তাই দেখে। দুধ কতটুক হবে আপনার কপাল হিসাব করে আপনার গরু কেনেন, ইনশাল্লাহ কোনোদিন লস হবে না।
আচ্ছা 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 আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা, পরিচয় এবং নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম আব্দুল আওয়াল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে খামার বাড়ি একসঙ্গে।
আচ্ছা, phone number?
Mobile number zero one six two seven four eight nine two five zero, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ।
হুম, ঠিক আছে ভাই, অসংখ্য।